ফের SIR আতঙ্ক, ফের মৃত্যু। চর্চায় মুর্শিদাবাদের ভগবানগোলার বাহাদুরপুরের মোহাম্মদ আকালি খান। পরিবার সূত্রে খবর, সরকারি নথিতে দু জায়গায় নাম ছিল মোহাম্মদ আকালির। 2002 সালের ভোটার লিস্টে তার নাম ছিল ইরফান খান। পরবর্তীতে যে নাম হয়ে যায় মোহাম্মদ আকালি খান। ভোটার তালিকায় নাম বিভ্রাট নিয়ে বেশ কয়েকদিন ধরে দুশ্চিন্তায় ছিলেন বৃদ্ধ। একাধিক সরকারি দফতরেও সুরাহা পেতে হত্যে দিয়েছিলেন বারবার। ভোটার তালিকায় গরমিলের কারণে দুশ্চিন্তায় শুক্রবার হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু মোহাম্মদ আকালির। বৃদ্ধের মৃত্যুতে তুঙ্গে রাজনৈতিক তরজা।
খান আর 25 সালে এখন এসেছে আকালি খান। ওয়াইলিয়া খুব চিন্তা ভাবনা করছে, করতে যায় হয়তো যেদিন থেকে SIR form fill up form দিচ্ছে সেদিন থেকে ও খুব চিন্তা করছে, দেওয়ার জন্য টেনশনে হার্ট অ্যাটাক করেছে আজকে।
এখানকার যে 2025 সালে ভদ্রলোকের নাম আছে আকালি খান এবং 2002-এ ছিল আপনার ইরফান খান, এবং ইনি প্রত্যেকটা মুহূর্তে নাকি আতঙ্কিত ছিলেন। আকালি খান বা ইরফান খান না, আজকে গ্রাম বাংলার প্রত্যেকটা গ্রামে কিন্তু এরকম আকালি খান এবং ইরফান খানের মতো লোকরা কিন্তু আতঙ্কিত। এই বিজেপি চাইছে যারা প্রান্তিক মানুষ তাদেরকে SIR নামক যে একটা ওদের যন্ত্র, সেই যন্ত্রের মধ্যে ফেলে দিয়ে যেভাবে বিহারে তারা মানুষের রায়কে বাদ দিয়ে নিজেদের ক্ষমতা দখল করেছে, আজকেও বাংলায় তারা আজকে বুলডোজার চালাতে চাইছে SIR প্রক্রিয়াকে কাজে লাগিয়ে।
মোহাম্মদ আকালি খানের অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমেছে পরিবারে। কিন্তু এই মৃত্যু বঙ্গে নতুন ঘটনা নয়। রাজ্যে SIR লাগু হওয়া থেকেই একের পর এক মৃত্যুর ঘটনা সামনে আসছে। SIR আতঙ্কে মৃত্যু জেলায় জেলায়, যে মৃত্যুতে অব্যাহত রাজনৈতিক দায় ঠেলাঠেলিও। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই মৃত্যুর দায় কার? মইনুল ইসলামের রিপোর্ট, calcutta news.